প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস কিছু অঙ্ক নিয়ে এসেছি বেছে বেছে ইম্পর্টেন্ট অঙ্ক, যে অঙ্কগুলো রাজ্য সরকারের কলকাতা পুলিশ বা West Bengal police, G D, rail এই সমস্ত পরীক্ষার জন্য যে অঙ্কগুলো আজকে করাবো ইম্পর্টেন্ট, স্কিপ করবে না, দেখতে থাকবে। শুরু করা যাক ক্লাস। একাত্তর থেকে চুয়াত্তর চারটে ম্যাথ আছে এখানে। একাত্তর নম্বর সিম্পল ম্যাথ বলেছে এক্স এবং ওয়াই যথাক্রমে বারো এবং ষাট দিনে একটি কাজ করতে পারে, তারা একসঙ্গে চব্বিশ হাজার টাকার কাজ শেষ করার চুক্তি করেছিল, এক্স এর ভাগ কত? এই যে দিন দিয়েছে এক্স আর ওয়াই, তাই না? এক্স আর ওয়াই দিন দিয়েছে কত? বারো আর ষাট। উল্টে দিয়ে আমরা একে ক্ষমতা করে অনুপাত বের করে দেবো উল্টে দিয়ে, ঠিক আছে? এই বারো ষাট এইভাবে ক্ষমতা বের করার দরকার নেই, জাস্ট খালি উল্টে দেবো। উল্টে দিয়ে ফাইভ is to one হয়ে গেল। এবার কার টাকা বের করতে বলেছে? এক্স এর মান এক্স পাঁচ, অনুপাতের সমষ্টি ছয় ইন্টু চব্বিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা অ্যান্সার, তাই না? উল্টে দিয়ে অনুপাত বের করে দেবো ক্ষমতার, তাহলে অঙ্ক হয়ে যাবে। এবার হচ্ছে সেভেন্টি টু, সেভেন্টি টুতে বলেছে কস তিনশো তিরিশ ডিগ্রি, কস তিনশো তিরিশ ডিগ্রি সমান সমান যদি এক্স হয় তাহলে এক্স এর মান কত? তাহলে আমরা লিখবো cos ninety degree minus ninety into four minus theta equal to x, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি থেকে থিটা অর্থাৎ তিনশো, সরি এখানে কত ছিল, তিনশো তিরিশ না, তিনশো তিরিশ, এই থিটার মান হচ্ছে তিনশো তিরিশ, তাহলে চার নং ছত্রিশ, তাহলে তিনশো ষাট থেকে আমরা কি বিয়োগ করব? তিনশো তিরিশ বিয়োগ করব ইকুয়াল টু এক্স, যেখানে কস কত ডিগ্রি বেরোবে? তিরিশ ডিগ্রি বেরোবে। কস তিরিশ ডিগ্রি সমান সমান এক্স, তাহলে এক্স এর মান কত? কস তিরিশ ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু, কত? Root three by two answer, root three by two. এবার হচ্ছে seventy three, seventy three math. Seventy থ্রিতে বলেছে পঞ্চভুজের সমস্ত অন্তঃকোণগুলির সমষ্টি নির্ণয় করো। পঞ্চভুজ, পাঁচটা ভুজ, কটা হলো? এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা হয়ে গেল না? পঞ্চভুজ, পঞ্চভুজের অন্তঃকোণ, বহিঃকোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, আর অন্তঃকোণের সূত্র হচ্ছে two n minus four into ninety degree, এটা হচ্ছে সমষ্টি। আর বাই যদি এন করে দিই তাহলে অন্তঃকোণের এক একটা মান পাবো। এই সূত্র অনেকে এক এক সূত্র অ্যাপ্লাই করে, যে সূত্র অ্যাপ্লাই করো অঙ্ক হওয়া নিয়ে কথা, অনেকে এইভাবে করে, অনেকে অন্যভাবে করে। তো এখানে এন সমান সমান কি পাঁচ, পাঁচ দুগুণে দশ, দশ থেকে চার বাদ দিলে ছয় থাকবে, ছয় সাথে নব্বই গুণ ছয় নং চুয়ান্ন, পাঁচশো চল্লিশ ডিগ্রি অ্যান্সার, তাই না? যেখানে এন সমান সমান কত? এন সমান সমান হচ্ছে ফাইভ, কারণ পঞ্চভুজ বলেছে। অনেকে এই সমীকরণও করে, এই সূত্রেও করে, অনেকে অন্য সূত্রেও করে।
এবার নেক্সট অঙ্ক বলেছে একজন মা ও তার সন্তানের বয়সের অনুপাত বারো is to five, বয়সের অঙ্ক দিয়েছে বারো is to five, দশ বছর পর তার বয়স তার সন্তানের বয়সের দ্বিগুণ হবে। তাহলে বারো x minus ten equal five x plus ও প্লাস টেন কয় গুণ হবে? দুই গুণ হবে। তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছি বারো x plus ten equal to দশ এক্স প্লাস টোয়েন্টি, তাহলে টু এক্স সমান সমান টেন, টু এক্স সমান সমান টেন, এক্স সমান সমান দশ পেয়ে যাচ্ছি, ডাইরেক্ট লিখে দিচ্ছি এক্স সমান সমান দশ, এক্স এর মান এখান থেকে দশ পাবো। তাহলে একজনের কত হবে? বারো is to ten বলেছে, টু এক্স ইকুয়াল টু দশ, এক্স সমান সমান পাঁচ পাবো। কত পাবো? পাঁচ। এক্স সমান সমান ফাইভ পাবো এখান থেকে, এক্স সমান সমান ফাইভ, তাহলে একজনের পাঁচ বারো ষাট, আর হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ, অর্থাৎ এইটটি ফাইভ হচ্ছে তাদের বয়সের সমষ্টি। নেক্সট অঙ্ক ছিয়াত্তর থেকে উনআশি, ছিয়াত্তর নম্বর বলেছে সংখ্যা তিনের পাওয়ার কুড়ি পনেরো এর শেষ অঙ্কটি হবে, অর্থাৎ এককের অঙ্ক বের করতে বলেছে এখানে। এই যে তিনের পাওয়ার কুড়ি পনেরো, তাই না, একেই চার দিয়ে ভাগ করবো, কাকে? কুড়ি পনেরোকে। এটাই নিয়ম, পাওয়ারকে চার দিয়ে ভাগ করা। এককের অঙ্ক বের করতে গেলে পাওয়ারকে চার দিয়ে ভাগ করব, চার পাঁচে কুড়ি, তিন চারে বারো, কত থাকবে? তিন থাকবে। এই তিনের পাওয়ার হবে তিন, অবশিষ্ট যেটা সেটা হচ্ছে এর মান, এর এর পাওয়ার হবে তিনের। তিনের পাওয়ার তিন হলে কত হয়? সাতাশ হয়, তাই না? তাহলে এককের অঙ্ক কত? সাত। তাহলে উত্তর কত? সেভেন। ক্লিয়ার? সেভেন হলো। এবার বলেছে সাতাত্তর নম্বর, বলেছে যদি কেন্দ্র থেকে জ্যায়ের মধ্যে দূরত্ব বারো সেন্টিমিটার হয় এবং জ্যায়ের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার হয় তবে বৃত্তের ব্যাস কত? এটা একটা বৃত্তের বৃত্ত, কেন্দ্র থেকে জ্যায়ের মধ্যে দূরত্ব বারো সেন্টিমিটার এবং জ্যায়ের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, এটা হচ্ছে দশ সেন্টিমিটার। আর কেন্দ্র থেকে জ্যায়ের এই যে যেটা টেনেছে দাগ সেটা হচ্ছে বারো সেন্টিমিটার। ঠিক আছে, বোঝা গেল? এই হচ্ছে ছবি। তো বৃত্তের ব্যাস কত? তাহলে আমরা বৃত্তের ব্যাস এইটুকু টানলেই হয়ে যাবে বৃত্তের ব্যাস। অতিভুজ বের করব, এটা টোটালটা যদি দশ দেয় তাহলে এটুকু কত? অর্ধেক পাঁচ। তাহলে অতিভুজ কত? বারো, একশো চুয়াল্লিশ ইকুয়াল ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি কত? পঁচিশ। তাহলে ও সরি, অতি অতিভুজ তো বের করতে হবে, এক্স বের করতে হবে, ভুল করলাম, এক্স আমাকে বের করতে হবে। ছবিটা আর একটু বড় করে দিই।
এটা হচ্ছে জ্যা, যার দৈর্ঘ্য দশ, এখান থেকে দৈর্ঘ্য এটা বারো, আমাকে অতিভুজ বের করলেই আমার বৃত্তের ব্যাসার্ধ পেয়ে যাবো। তাই না? ধরে নিলাম ব্যাসার্ধ এক্স, তাহলে ব্যাসার্ধ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি দশ না ভূমি পাঁচ, কারণ টোটালটা দশ, তাহলে অর্ধেকটা নিতে হবে পাঁচ, এই পাশে পাঁচ, তাই না? তাহলে পাঁচ পঁচিশ, তাহলে একশো চুয়াল্লিশ প্লাস পঁচিশ, তাহলে একশো উনসত্তর, অর্থাৎ এক সমান সমান পাবো তেরো, তাই না? তো বৃত্তের ব্যাসার্ধ তেরো, ব্যাস কত, ব্যাস কত হবে? দুই গুণ হবে, তাহলে হবে ছাব্বিশ অ্যান্সার। ক্লিয়ার? উত্তর কত? ছাব্বিশ। এবার আটাত্তর নম্বর বলেছে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বৃত্তের ক্ষেত্রফলের সমান। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এটা একটা আয়তক্ষেত্র যার ক্ষেত্রফল বৃত্তের ক্ষেত্রফলের সমান, অর্থাৎ পাই আর স্কোয়ার, তাই না? পুরো ব্যাসার্ধ একুশ সেন্টিমিটার হলে এর ব্যাসার্ধ কত? একুশ, এবং আয়তক্ষেত্রের প্রস্থ যদি তেত্রিশ হয়, প্রস্থ তেত্রিশ, দৈর্ঘ্য এক্স ধরে নিলাম, তাহলে তেত্রিশ into x equal pi r square. আর এর মান কত? একুশ, একুশ ইন্টু একুশ, পায়ের মান নিয়েছে বাইশ বাই সাত নিয়ে নিই, বাইশ বাই সাত, তাহলে তিন সাতে একুশ, সিম্পল, তিন এগারো তেত্রিশ, এগারো দুগুণে বাইশ, এক সমান সমান বিয়াল্লিশ, এক সমান সমান প্রস্থ এর দৈর্ঘ্য কত? বিয়াল্লিশ পেলাম। ক্লিয়ার? উত্তর হচ্ছে বিয়াল্লিশ। এবার উনআশি নম্বর, সেভেন্টি নাইন, বলেছে এ বি সি একটা একটা ত্রিভুজ, এ বি সি একটা ত্রিভুজ, একটি রেখা ডিই বাহু বিসি এর সমান্তরাল অঙ্কিত, বিসি এর সমান্তরাল ডিই, তাহলে সমান্তরাল করলে এইভাবে নিতে হবে ডিই। যদি এডি, এবার হচ্ছে প্রশ্ন হচ্ছে যে A AD by AB, AD by AB equal AE by AC, এটা হচ্ছে, এটা লিখতে হবে, তাই না? এডি বাই এবি সমান এই বাই এসি। এবার মান বসিয়ে দিতে হবে, এখানে মান বসিয়ে দিলে উত্তর চলে আসবে এডি সমান সমান কত? পাঁচ, তাহলে এডি এখানে পাঁচ লেখো, এবি সমান সমান পাঁচ প্লাস সেভেন বারো, এসির মান কত? পনেরো দিয়েছে, এসির মান পনেরো, তাহলে এ এর মান পেয়ে যাব। তাহলে তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, চার দিয়ে পঁচিশকে ভাগ করলে সিক্স পয়েন্ট টু ফাইভ, এটাই হচ্ছে অ্যান্সার। এ ডি বাই, এটা লিখে নাও, A D by A B সমান A E by AC. Next অঙ্ক বিরাশি, চোঙের উচ্চতা চোঙের ব্যাসের সমান। আগে চোঙ আঁকি, চোঙের উচ্চতা চোঙের ব্যাসের সমান। যদি চোঙের ব্যাস এ হয়, ব্যাস যদি এ হয় তাহলে ব্যাসার্ধ কত? এত। ব্যাস এ হলে ব্যাসার্ধ এত, তাহলে ব্যাসের সমান হচ্ছে উচ্চতা, তাহলে এ হচ্ছে উচ্চতা আর ব্যাসার্ধ এটা পেয়ে গেলাম। তাহলে চোঙের আয়তন কত? Pi r square h. R কত? তাহলে এ বাই টু এর স্কোয়ার ইন্টু এ, তাহলে থাকবে কত? এ কিউব বাই ফোর। কোথায় আছে দেখো, A cube pi, A cube pi by four, B number answer. পঁচাশি বলেছে প্রথম সংখ্যা এক্স এবং দ্বিতীয় সংখ্যা প্রথম সংখ্যার চেয়ে তিরিশ পার্সেন্ট বেশি। প্রথম সংখ্যা এক্স তিরিশ পার্সেন্ট বেশি হলে কত করব? এক্স ইন্টু একশো তিরিশ বাই হান্ড্রেড অর্থাৎ তেরো এক্স বাই টেন, এটা দ্বিতীয় সংখ্যা তেরো এক্স বাই টেন। যদি সংখ্যার মধ্যে পার্থক্য উনচল্লিশ হয় তাহলে এত এক্স, তাহলে তেরো x by ten minus x equal to উনচল্লিশ, তাহলে থাকবে তো তিরিশ, three x by ten equal to উনচল্লিশ। তাহলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে একশো তিরিশ। একটা সংখ্যা। শেষে কি বলেছে? বলেছে উভয় সংখ্যার যোগফল নির্ণয় করো, কিন্তু আরেকটা তো তিরিশ পার্সেন্ট বেশি আছে, তিরিশ পার্সেন্ট যদি বেশি করি তাহলে আরেকটা কত? আরেকটা একশো উনসত্তর, আর একটা হচ্ছে একশো তিরিশ, দুইশো নিরানব্বই অ্যান্সার। কত অ্যান্সার? দুইশো নিরানব্বই। পঁচাশি, ষোলো এবং চব্বিশের তৃতীয় অনুপাতে, ষোলো is to চব্বিশ তৃতীয় অনুপাত, তাহলে চব্বিশ ইন্টু চব্বিশ বাই, তাহলে এক্স ইকুয়াল টু চব্বিশ ইন্টু চব্বিশ বাই ষোলো, চার চারে ষোলো, চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ, তাহলে এক্স সমান সমান কত? ছত্রিশ আনসার। এইটটি এইট বলেছে সমস্ত সমস্ত যাত্রাপথে একটি বাইকের গড় গতিবেগ হলো ষোলো কিমি পার ঘন্টা। যদি যাত্রাপথের অর্ধাংশ চল্লিশ কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করা হয়, উপরে দিয়েছে গড় গতিবেগ ষোলো আর নিচে বলেছে আবার অর্ধেকটা ষোলো কিমি পার ঘন্টা যদি যায়, তাহলে বাইকটি যে গতিতে পথের দ্বিতীয় অর্ধাংশ অতিক্রম করেছে তা নির্ণয় করো। অঙ্কতে কিছুই নেই, two A B by A plus B.
গড় গতিবেগ। তাহলে টু ইন্টু এ কত, এ একটা দিয়েছে চল্লিশ, বি এর মান দেয়নি, নিচে চল্লিশ প্লাস বি, গড় গতিবেগ কত ষোলো, লিখে দিলাম, এটুকু করতে হবে। তাহলে আশি বি ইকুয়াল চার ষোলো চৌষট্টি প্লাস ষোলো বি, তাহলে এই পাশে আসলে কত হবে চৌষট্টি বি ইকুয়াল টু ছয়শো চল্লিশ, তাহলে বি সমান সমান দশ, তাহলে আরেকটা গতিবেগ হচ্ছে দশ। বিরানব্বই তিরানব্বই বলেছে এ পাত্রে দুধ ও জলের অনুপাত থ্রি is to seven, এ পাত্রে থ্রি is to seven, B পাত্রে দুধ ও জলের অনুপাত থ্রি is to সতেরো, বি পাত্রে থ্রি is to সতেরো। যদি উভয় পাত্র একই পরিমাণের হয় এবং উভয় পাত্রের দ্রবণ একটি বড় পাত্রে মিশিয়ে দেওয়া হয়, তাহলে ওই মিশ্রিত দ্রবণে দুধ ও জলের অনুপাত নির্ণয় করো। এদের যোগফল কত? থ্রি is to seven আর হচ্ছে থ্রি is to সতেরো, মিল্ক ওয়াটার মিল্ক ওয়াটার। এদের যোগফল দশ, এদের যোগফল কুড়ি, এক করতে হবে। অনুপাতটা কি করতে হবে? এক করতে হবে। এক করতে গেলে এর সাথে দুই গুণ, এর সাথে এক গুণ, দশ দুগুণে কুড়ি, কুড়িকে কুড়ি, সেম হয়ে গেল। কত দিয়ে গুণ করলাম আমরা? দুই দিয়ে, তাই না? তাহলে এই দুই এদের সাথে গুণ করো, তিন দুগুণে ছয়, সাত দুগুণে চোদ্দ, তিন এককে তিন, সতেরো কে সতেরো। এটাও দুধ, এটাও দুধ, দুধ দুধ যোগ করলে নয়, আর এটা এটা যোগ করলে একত্রিশ। এই হচ্ছে অ্যান্সার। অনুপাতে এক করতে হবে, নিচে দশ আর কুড়ি, তাই না? ইকুয়াল করতে হবে। তাহলে এর সাথে দুই গুণ, দশ দুগুণে কুড়ি, কুড়িকে কুড়ি, কি দিয়ে গুণ করলাম? দুই দিয়ে। তাহলে এর সাথে গুণ করতে হবে দুই দিয়ে, তিন দুগুণে ছয়, সাত দুগুণে চোদ্দ, তিন একে তিন, সতেরো কে সতেরো। এটা হচ্ছে মিল্ক, এটাও মিল্ক, ওয়াটার ওয়াটার, আলাদা করে নিলাম। এক জায়গায় করলে এবার এটা অনুপাত হবে। এটাই চেয়েছে উত্তর। এবার হচ্ছে নাইনটি থ্রি, বলেছে সরল সুদে দুই মাসের মধ্যে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থরাশি একষট্টি বাই ষাট হয়। পি টাকা দুই মাস একে বছর করবো, বারো দিয়ে গুণ করলাম, আর পার্সেন্ট সুদে আসলে বলেছে কত? একষট্টি বাই ষাট, তাহলে একষট্টি পি বাই ষাট, এই হচ্ছে সমীকরণ। ঠিক আছে, এটা ওই পাশে গেলে শুধু পি বাই ষাট থাকবে। কি থাকবে? একষট্টি পি থেকে ষাট পি বিয়োগ করলে পি বাই ষাট, তাহলে ডাইরেক্ট পি বাই ষাট লিখে দিচ্ছি ওই পাশে, ইকুয়াল পি বাই ষাট, ছয় দুগুণে বারো, তাহলে P R by six equal to P by sixty, P P কেটে দাও, দশ কেটে দিলাম, তাহলে আর সমান সমান কত? টেন পার্সেন্ট। কত percent? Ten percent. Five ninety six বলেছে একটি বস্তুর ধার্য মূল্য, একটি বস্তুর ক্রয় মূল্য ধার্য মূল্যের চেয়ে টোয়েন্টি পার্সেন্ট কম, একটি বস্তুর ক্রয় মূল্য ধার্য মূল্যের চেয়ে টোয়েন্টি পার্সেন্ট কম। ধার্য মূল্য একশো টাকা, ধার্য মূল্য থেকে একশো টাকা কম, টোয়েন্টি পার্সেন্ট কম, আশি টাকায়। আশি টাকা কি ক্রয় মূল্য? তাহলে ধার্য মূল্য একশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট কম, তাহলে আশি টাকা ক্রয় মূল্য। ক্লিয়ার? যদি দোকানদার বস্তুটিতে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেয়, মানে এই একশো টাকার উপরে এবার টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিবে, তাহলে সে কততে বিক্রি করবে? সেটাও সে আশি টাকায় বিক্রি করছে, তার মানে তার ক্রয় মূল্যই বিক্রি করছে। এটাই অঙ্ক। তবে তাহলে তার অর্জিত শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ, না লাভ হবে না ক্ষতি হবে। বি নম্বর অ্যান্সার। নাইনটি সিক্স বলেছে একটি ঘনকের আয়তন, ঘনকের আয়তন হচ্ছে বাহু কিউব, এ সমান সমান বাহু, ঠিক আছে, এ সমান সমান কি বাহু, এটা সমান সমান হবে সতেরোশো আঠাশ, যেখানে এ সমান সমান হচ্ছে বারো। ঘনকের বাহু, বাহু কত? বারো। তাহলে ঘনকের একটি তলের পরিসীমা মানে একটি বর্গক্ষেত্র, কারণ লুডু ছক্কা, তাই না? তাহলে ফোর ইন্টু বাহু, আটচল্লিশ অ্যান্সার। নাইনটি এইট থেকে হান্ড্রেড বলেছে ষোলোটি সংখ্যার গড় দশ, ষোলোটি সংখ্যার গড় যদি দশ হয় তাহলে টোটাল কত? একশো ষাট। বলেছে সাতটি সংখ্যার গড় নাইন, তাহলে সেভেন ইন্টু নাইন, সিম্পল অঙ্ক, খালি একটু ক্যালকুলেশন করতে হবে। এবং শেষ সাতটি সংখ্যার গড় বাহাত্তর বাই সেভেন, তাহলে শেষ, শেষ কত? তাহলে শেষেরটা বাহাত্তর, প্রথম সাতটা তেষট্টি, পরের সাতটা বাহাত্তর, তাহলে বাকি থাকলো কটা? সাতটা সাতটা চোদ্দটা চলে গেল, বাকি থাকলো আর দুটো। তাহলে এদের যোগফল কত? এদের যোগফল হচ্ছে পাঁচ সাত তেরো, একশো পঁয়ত্রিশ। তো বলেছে যে অষ্টম এবং নবম সংখ্যার যোগফল নির্ণয় করো, যে বাকি যে থাকবে বিয়োগ করার পর অবশিষ্ট সেটাই হচ্ছে উত্তর, পঁচিশ অ্যান্সার। নাইনটি নাইন বলেছে একটি চোঙের ভূমির ব্যাসার্ধ বারো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, এই একটা চোঙ বারো পয়েন্ট ফাইভ এবং উচ্চতা ভূমির ব্যাসার্ধের চার বাই পাঁচ গুণ হলে, অর্থাৎ ফোর বাই পাঁচ ইন্টু বারো দশমিক পাঁচ, কাটাকাটি করলে দশ পাবো এখানে, অর্থাৎ তার উচ্চতা দশ, কাটাকাটি করো দশ আসবে, তাই না? দশ আসবে, দশ আসবে, দশ পেলাম উচ্চতা। তাহলে এবার বলেছে যে আয়তন নির্ণয় করো, পাই আর স্কোয়ার এইচ কত? পাই আর স্কোয়ার এইচ গুণ করলে হবে পনেরোশো বাষট্টি দশমিক ফাইভ পাই, পনেরোশো বাষট্টি দশমিক ফাইভ পাই।
এই হবে উত্তর। একটু গুণ করলে, গুণ করে নাও। বলে একশো নম্বর বলেছে একজন বিক্রেতা টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়ার পরও কুড়ি পার্সেন্ট লাভ করতে পারেন। একশো টাকা দাম ছিল, টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়েছে অর্থাৎ আশি টাকা, তবুও বলেছে টোয়েন্টি পার্সেন্ট লাভ আছে। তাহলে এটা তো ক্রয় মূল্য না, তাহলে ক্রয় মূল্য বের করতে গেলে হান্ড্রেড বাই একশো কুড়ি, এইটা হচ্ছে ক্রয় মূল্য, দুইশো বাই তিন, এটা হচ্ছে ক্রয় মূল্য। এবার বলেছে যে ক্রয় মূল্য এবং ধার্য মূল্যের অনুপাত নির্ণয় করো। তাহলে ক্রয় মূল্য দুইশো বাই তিন আর ধার্য মূল্য ছিল একশো, কারণ ওই যে একশো টাকার দাম রেখেছিল, তারপরেও টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়ার পরেও তার বলেছে যে তার টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়। তাহলে দুইশো is to তিনশো কত অনুপাত হবে? দুই is to তিন। Complete math. তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।